আচ্ছা বাবা, তুমি বড় হয়ে কি হতে চাও? হ্যাঁ,
আমি বড় হয়ে উকিল হতে চাই। উকিল হয়ে মিথ্যা কথা বলে অনেক টাকা আয় করতে চাই। মানুষের কাছ থেকে অনেক টাকা রোজগার করে তারপরে আমি অনেক কিছু কিনতে চাই। এভাবে অনেক বড় হতে চাই।
আমার ছেলে, আমার ছেলে, তুমি বড় হয়ে একজন সফল মানুষ হবে, একজন ভালো মানুষ হবে, এটা আমি চাই।
আমাদের পাশের বাসার আঙ্কেল তো অনেক বড় লোক, সে উকিল, ব্যারিস্টার। সে মানুষের কাছ থেকে শুধু টাকা নেয় আর অনেক কিছু, গাড়ি বাড়ি, দেশ বিদেশে অনেক কিছু আছে। আমি তো ওরকম হয়ে সফল হতে চেয়েছি।
উনি দুনিয়ায় সফল হয়েছেন ঠিকই, কিন্তু মানুষ হতে পারেননি। ভালো মানুষেরা কখনো ঘুষ খায় না, মানুষের কষ্ট দেয় না। আমি তোমাকে ভালো মানুষ হতে বলেছি।
আমি তাহলে কিভাবে সফল হব বাবা? আমাকে কি করতে হবে? আমি একজন ভালো মানুষ হতে চাই, আবার সফল হতে চাই।
আমি চাই তুমি কষ্ট করে সফলতা অর্জন করো আর সবার চোখে ভালো একজন মানুষ হও। মনে রেখো, জীবনের উদ্দেশ্য শুধুমাত্র সফল হওয়া নয়, ভালো একজন মানুষ হওয়া।